বাবা ছেলেকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় পুরো এলাকা এখনও থমথমে। ১৩ এপ্রিল mymensingh এর ফুলবাড়িয়ায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র বলছে, পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও স্থানীয় ইউনিয়ন পরিষদের আরও দুজন সদস্য। ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও তার ভাইয়ের বাড়িসহ ৫টি বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
এনে কুবাইয়া মনে করু কুড়াল দিয়ে কুবাইয়া চাচা করে আলছে, বাইরে মাথা মুথা কুকু কুকুয়াইছে ঘুরা ফিরা না খাই দেখছি গোয়ের পাতাছে আর বরুণের জ্বালা উঠছে, খালি মাথা আঙ্গাইতেছে আর ফালাইতেছে।
দিছিল কল তোর ফলাই চুরি করে ফরাজ তোর ফলাই ছিল নাছিল, এই সন্দেহমূলক ইয়া বেদ মারছে।
যখনই দেখছে যে কেউ বলতেছে, ওই মুহূর্তেই বলতেছে, কয় এটাও ভাঙো। শেষে ওনারা আবার বলতেছে অন্য লোকে বা আমাদের আশেপাশের মেম্বার বা মান্যগণ্য ব্যক্তি, এরা বলতেছে কয় না এটা ভাঙি না, এ অসহায় একটা মহিলা।
মামলা করেন। এ ঘটনায় তার স্বামী আব্দুল গফুরের নিজের চাচাতো ভাই আব্দুল মোতালেবের সঙ্গে জমি নিয়েও দ্বন্দ্বের অভিযোগ উঠেছে। তিন সন্তানকে নিয়ে নিহতের স্ত্রী এখন শুধুই চান হত্যার বিচার।
না, আমি ঘরে ছিলাম না। আমার স্বামী হামলা, আমার তিনটা সন্তান বাচ্চা তো, তুমি বাচ্চা তো আমার মাইরা লাগে, তুমি পলাও, তুমি যদি আশেপাশে না তো আমি ঘরে আগে আগে একটা জিত ছিলাম, ঘর জমি জমা এগুলাই জিত, অন্য কোনো জিত না। আমি জানি না এগুলো নিয়ে কিভাবে চলবো, তবে আমি ফাঁসি চাই, যারা আমার স্বামীর হত্যা করছে ফাঁসি চাই।
পারিবারিক একটা ক্ষোভ ছিল, তারপর তাদের ওই যে ছেলে যে ছিল মেহেদী, তাদের মিথ্যা অপবাদ, যে চুরির অপবাদ, এই সমস্ত বিভিন্ন আসলে পূর্ব হয়তো কোনো তাদের শত্রুতার কারণে গোষ্ঠীর লোক তো।
তাদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানান পুলিশ।